আপনি কি জানেন কোন মাছ খেলে হার্ট ভালো থাকে? আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি মূর্তিটি কোন দেশ উপহার দিয়েছিল? ভাতের সাথে কি খেলে শরীর সব সময় চাঙ্গা থাকে? কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? কি খেলে কিডনি সব সময় ভালো থাকে? এই রকম সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের প্রধানমন্ত্রী কত টাকা বেতন পায়? অপশন এ এক লক্ষ টাকা, বি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সি দুই লক্ষ আশি হাজার টাকা, নাকি ডি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সঠিক উত্তরটি হল সি দুই লক্ষ আশি হাজার টাকা। কোন রোগীদের বেগুন খাওয়া একদমই উচিত নয়? অপশন এ কিডনি রোগী, বি পাইলস রোগী, সি জন্ডিস রোগী, নাকি ডি হাঁপানি রোগী। সঠিক উত্তরটি হল বি পাইলস রোগী। আমের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ কোল্ড ড্রিঙ্কস, বি দুধ, সি টক দই, নাকি ডি মাংস। সঠিক উত্তরটি হল এ কোল্ড ড্রিঙ্কস। ময়ূর কোন দেশের জাতীয় পাখি? Option A Bangladesh, B Bharat, C Canada, নাকি ডি রাশিয়া। সঠিক উত্তরটি হল বি ভারত। কি খেলে কিডনি সব সময় ভালো থাকে? অপশন এ পেঁয়াজ, বি আদা, সি হলুদ, নাকি ডি রসুন। সঠিক উত্তরটি হল ডি রসুন। পায়ের তলায় কি মালিশ করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশন এ ঘি, বি মধু, সি ভেসলিন, নাকি ডি অলিভ অয়েল। সঠিক উত্তরটি হল এ ঘি। দর্শক, আপনাদের জন্য এই প্রশ্নটি, কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশন এ রুই মাছ, বি কাতলা মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি পুঁটি মাছ। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে মন খারাপ দ্রুত ভালো হয়? Option A dark chocolate, B বাদাম, সি কলা, নাকি ডি সবগুলোই।
সঠিক উত্তরটি হল ডি সবগুলোই।
পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ।
ভাত খাবার পর গোসল করলে কি হয়? Option A typhoid, B ulcer, C বদহজম, নাকি ডি হার্টের সমস্যা? সঠিক উত্তরটি হল সি বদহজম হয়। মানুষ সব শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? অপশন এ কলা, বি আম, সি আনারস, নাকি ডি নারকেল? সঠিক উত্তরটি হল ডি নারকেল। কোন মাছ খেলে হার্ট ভালো থাকে? অপশন এ ইলিশ, বি বোয়াল, সি চিতল, নাকি ডি তেলাপিয়া? সঠিক উত্তরটি হল এ ইলিশ। কোন খাবার আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? Option A mushroom, B chia seed, C সাদা তিল, নাকি ডি বেসিল? সঠিক উত্তরটি হল সি সাদা তিল। সবথেকে প্রাচীন টেনিস টুর্নামেন্টের নাম কি? Option A U S Open, B Wimbledon, C French Open, নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হল বি উইম্বলডন। ভারতে প্রথম করোনা ভাইরাসের টিকা কাকে দেওয়া হয়েছিল? Option A Manish Kumar, B Narendra Modi, C Mamata Banerjee, নাকি ডি রাহুল গান্ধী? সঠিক উত্তরটি হল এ মনীষ কুমার। আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি মূর্তিটি কোন দেশ উপহার দিয়েছিল? Option A France, B Germany, C Russia, নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হল এ ফ্রান্স। সর্বপ্রথম ফাইভ জি নেটওয়ার্ক কোন দেশে ব্যবহার করা হয়েছে? Option A America, B England, C দক্ষিণ কোরিয়া, নাকি ডি চীন? সঠিক উত্তরটি হল সি দক্ষিণ কোরিয়া। ভারতের কোন রাজ্য সবচেয়ে গরিব? Option A Maharashtra, B Jharkhand, C Uttar Pradesh, নাকি ডি ত্রিপুরা?
সঠিক উত্তরটি হল বি ঝাড়খণ্ড। প্রতিদিন কাঁচা মরিচ খেলে কি হয়? অপশন এ হার্ট সুস্থ থাকে, বি ক্যালসিয়াম বাড়ে, সি প্রেশার কমে, নাকি ডি ডায়াবেটিস হয়? সঠিক উত্তরটি হল এ হার্ট সুস্থ থাকে। ভাতের সাথে কি খেলে শরীর সব সময় চাঙ্গা থাকে? অপশন এ পাতিলেবু, বি কাঁচা লবণ, সি কাঁচা পেঁয়াজ, নাকি ডি আচার? সঠিক উত্তরটি হল এ পাতিলেবু। কোন ফল নিয়মিত খেলে মানব শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হবে না? অপশন এ পেয়ারা, বি আনারস, সি ডালিম, নাকি ডি আপেল? সঠিক উত্তরটি হল ডি আপেল। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? অপশন এ পুদিনা পাতা, বি ধনিয়া পাতা, সি তুলসী পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তরটি হল বি ধনিয়া পাতা।
বন্ধুরা, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।